জয় মা। কনভালেক্সা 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 কনভালেক্সার উপরে আমি একটা ভিডিও দিয়েছিলাম এবং সেখান থেকে প্রচুর ফিডব্যাক পেয়েছি এবং আমরা আমার মনে হয় যে কনভালেক্সাটা প্রচুর ভাইরাল হয়ে গেছে, যেটা সম্বন্ধে প্রচুর লোক ট্রাই করা মানে করতে শুরু করে দিয়েছেন ইতিমধ্যে ফাইন্যান্সিয়াল দিকটাকে স্টেবল করার জন্য। এবং কনভালেক্সার উপরে আমি যে ভিডিওটা দিয়েছিলাম তার উপরে আমাকে যারা ফিডব্যাক দিয়েছে তারা আমাকে বলেছে যে কনভালেক্সা মন্ত্রটাকে প্রতিদিন উচ্চারণ করার ফলে তাদের ফাইন্যান্সিয়াল অনেকখানি স্টেবিলিটি এসছে এবং ধীরে ধীরে উন্নতি হচ্ছে। কিন্তু সত্যি কথা আরেকটাও আছে, সেটা হচ্ছে যে প্রচুর জন আমাকে এটাও রিপ্লাই করেছে যে কনভালেক্সা আমরা বহুদিন ধরে বলে যাচ্ছি, বাট আমরা যতটা আর্থিক গেইন বা ফাইন্যান্সিয়াল গেইন যতটা ভেবেছিলাম, আর্থিক অবস্থার উন্নতি যতটা হবে ভেবেছিলাম, সেই অনুযায়ী কিছুই হয়নি। এটা সত্যি কথা। তো পজিটিভ যাদের জন্য হয়েছে তাদের তো খুব ভালো, কিন্তু যাদের জন্য নেগেটিভ হয়েছে তাদের জন্য, অর্থাৎ নেগেটিভ বলবো না, মানে যাদের জন্য কাজ করেনি কনভালেক্সা স্পেশালি, তাদের জন্য আজকে এই ভিডিওটা স্পেশালি। তবে যারা কনভালেক্সা থেকেও লাভ পেয়েছেন তারাও এই যে ট্র্যাডিশনাল আমি একটা মন্ত্র বলতে যাচ্ছি সেই মন্ত্রটা করতে পারেন। দেখুন, কনভালেক্সা একটা ইটালিয়ান ওয়ার্ড, এটা আমাদের বৈদিক কোনো মন্ত্র নয়, আমাদের ইন্ডিয়ান কিছু নয়। এবার আমরা যদি আসি মেড ইন ইন্ডিয়ায়, যে আমরা আমাদের ট্র্যাডিশনাল মন্ত্র দিয়ে করব, তাহলে আজকে যে মন্ত্রটা বলতে যাচ্ছি অবশ্যই মন্ত্রটাকে ভালো করে লিখে রাখুন। এবং এই মন্ত্রটা এতটা ম্যাজিক্যাল মানে এফেক্ট দেয়, এই মন্ত্রটাকে বলা হয় ট্র্যাডিশনাল মানি ম্যাজিক মন্ত্র। এই মন্ত্রটা আপনারা অবশ্যই ট্রাই করুন এবং আপনারা নিজেরা ফিল করতে পারবেন কিছুদিনের মধ্যে যে কনভালেক্সা কতটা কি কাজ করেছে আমি জানি না, কিন্তু এই মন্ত্রটা কাজ করবেই করবে। দেখুন, এই যে ট্র্যাডিশনাল মন্ত্রটা আমি বলতে চাই, এই মন্ত্রটা করার জন্য কিন্তু আপনাদেরকে হিউজ কিছু ব্যাপার নয় যে মানে আমাদের মাইন্ডে একটা জিনিস ঢুকে যায়, যখনই আমরা বৈদিক কোনো মন্ত্র করতে বসি তখনই বিভিন্ন ধরনের রিচুয়ালস করতে হয়, কিচ্ছু করতে হবে না। হ্যাঁ, আপনারা যদি বলেন যে স্নান করতে হবে নাকি পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরতে হবে নাকি, তাহলে আমি একটা সিম্পল উদাহরণই দিই আপনাকে, যে আপনাকে একটা টাস্ক দেওয়া হয়েছে, একটা সিচুয়েশন হচ্ছে আপনি ভিড়ের মধ্যে কোনো জায়গা দিয়ে যাচ্ছেন যেখানে ঘেমে নিয়ে স্নান করে গেছেন, সেরকম জায়গাতে ধাক্কা ধাক্কির মধ্যে আপনাকে এই টাস্কটা করতে বলা হয়েছে। আর আরেকটা একই টাস্ক করতে বলা হয়েছে শান্তভাবে একা কোথাও বসে আছেন ঠান্ডা এয়ার কন্ডিশনের মধ্যে ফ্রেশ ভাবে, সেখানে একটা কাজ করতে বলা হয়েছে। আপনি কোন কাজটা বেটার, একই কাজকে কোন জায়গাতে বেটার ভাবে করতে পারবেন? অবভিয়াসলি যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন ঠান্ডা জায়গাতে বসে আছেন। সেই জন্যই আমি বলি লজিক্যালি ভাববেন, সবসময় বৈদিক কিছু রিচুয়ালস করবার জন্যই স্নান করে পরিষ্কার বস্ত্র পরতে হবে সেরকম নয়।
লজিক্যালি যদি ভাবেন, আপনি তখনই যে কোনো কাজ ভালোভাবে করতে পারেন যখন আপনি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ভালো মানে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে আপনি স্নান করার পরে আপনি বসেন কোনো সেই কাজটা করতে, আপনি অনেক বেটারভাবে পারফর্ম করতে পারেন সেই কাজটা। তার জন্য আমি বলি, যখন কোনো মন্ত্র করতে বসবেন অবশ্যই স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্রেই বসুন। কি করতে হবে? আপনি বসবেন সিম্পলি দিনের যে কোনো একটা টাইমে, দিনের যে কোনো একটা টাইমে বাস শুরু করবেন, নয় বৃহস্পতিবার দিন, না হলে শুক্রবার দিন থেকে শুরু করবেন। বৃহস্পতিবার না হলে শুক্রবার দিন থেকে। দিকটা হচ্ছে ঈশান কোণ, অর্থাৎ নর্থ ইস্ট, যেটা উত্তর পূর্ব দিক পড়ে, সেই দিকে মুখ করে বসবেন। মাটিতে মানে জমিনে একটা আসন বিছিয়ে বসে সিম্পলি এগারো বার এই মন্ত্রটার উচ্চারণ করবেন। সিম্পলি এগারো বার, এগারো বার এই মন্ত্রটার উচ্চারণ প্রতিদিন আপনি যদি করতে থাকেন, আপনি কিছুদিনের মধ্যে বুঝতে পারবেন এটা একটা অরা তৈরি করে দেয় আমাদের চারপাশে, যেটা ধীরে ধীরে টাকাকে আমাদের দিকে টানে। টাকাকে টানে বলতে কিরম ভাবে টানে? এটা নয় যে টাকাকে আমাদের কাছে মানে কোনো হাত পা গজিয়ে যায়, টাকা আমাদের কাছে দৌড়ে দৌড়ে চলে আসে, সেরকম নয়। আপনার মধ্যে সেই আইডিয়াসগুলো এসে যায়, যে আইডিয়াসগুলো আগে আসছিল না যে টাকা কিভাবে আসতে পারে, সেই আইডিয়াসগুলো ধীরে ধীরে ইনপুট হতে থাকে, ভিতরে ঢুকতে থাকে, যার ফলে আপনি ঠিক সেই কাজটাই করেন যেটা থেকে আপনার লাভ হবে। আপনি যেটা থেকে কোনো ধরনের আর্থিক লাভ নেই সেই কাজ থেকে ধীরে ধীরে দেখবেন দূরে সরে যাচ্ছেন এবং তেমন কাজগুলোই আপনি করতে শুরু করছেন যেখান থেকে আপনার লাভ হওয়া শুরু হবে। বা আপনি যখন করতে স্টার্ট করবেন, ভাইব্রেশনটা ঘরের মধ্যে এমন ছড়িয়ে যায়, যেমন একজন ওয়াইফ যদি এই জিনিসটা করতে স্টার্ট করে, ধীরে ধীরে দেখা যাবে তার হাজবেন্ডের আর্নিংস বাড়তে স্টার্ট করেছে বা টাকা তাদের ফ্যামিলিতে আসতে শুরু করেছে। আর্নিংসটা তার হাজবেন্ডের হোক, তার ওয়াইফের হোক, বা তাদের ছেলে মেয়েদের হোক, বা তাদের বাবা মার হোক, যার হোক, মেইন যেটা ব্যাপার সেটা হচ্ছে যে ফ্যামিলি আর্নিংস বাড়ছে নাকি, এবং সেটা ডেফিনেটলি বাড়বে এই মন্ত্রটা দ্বারা। মন্ত্রটা কি আছে সেটা ভালো করে জেনে নিন। মন্ত্রটা হলো সিম্পল একটা মন্ত্র, ওম আ হং, ওম আ হং। এই মন্ত্রটা একটা পাওয়ারফুল ট্র্যাডিশনাল মন্ত্র, যেটা আমাদের ভারতীয় মন্ত্র, এবং এই মন্ত্রটা বিশেষভাবে অনেকজন কেউ জানে না, কিন্তু যারা জানে সিক্রেটলি এই মন্ত্রটার উচ্চারণ বহু দিন ধরে, এখন থেকে নয়, বহু যুগ আগে থেকে মানুষ করে আসছেন নিজের আর্থিক অবস্থাকে ভালো করার জন্য। আজ আপনাদের কাছে আমি রিভিল করলাম এই মন্ত্রটা। মন্ত্রটা অবশ্যই করে দেখুন, অনেকের যাদের কাছে মনে হবে অনেক কিছু করেছি কিছুই হচ্ছে না, তারা অবশ্যই করে দেখুন। কিন্তু যাদের মনে হচ্ছে যে এটা থেকেও মনে হয় হবে না কিছু, তারা করবেন না। কারণ আমি প্রথমেই বললাম, বিশ্বাস, ভক্তি, আস্থা, এই জিনিসগুলো যদি থাকে তবেই যে কোনো ধরনের রিচুয়ালস করুন, সেটা থেকে লাভ পাবেন। যদি আপনার মনে বিশ্বাসই না থাকে তাহলে করার দরকারটা কি আছে? ট্রাই করার জন্য কিছু করবেন না, কারণ যেটা ডেফিনিট রেজাল্ট হয় সেটা মনের মধ্যে ডেফিনিট আস্থা রেখেই করতে হয়, এবং এটা আস্থা রেখে করুন। ওম আ হং এগারো বার শান্ত মনে বসে একদম মাইন্ডটাকে অন্য কোনো দিকে ডাইভার্ট না করে বলবেন। এর সাথে যখন মন্ত্রটা আপনি বলছেন সেই টাইমে বা তার আগে আপনি জাস্ট ভিজুয়ালাইজ করবেন। অবশ্যই এটা প্রয়োজন ভিজুয়ালাইজ করা, যে আপনার জীবনে মানি ফ্লো করছে, আপনার ফ্যামিলিতে টাকা আসছে, আপনার সোর্সেস অফ ইনকাম বাড়ছে, আপনার যে যে চাহিদাগুলো যেগুলো অর্থ দ্বারা পূরণ হতে পারে, অর্থাৎ গাড়ি হতে পারে, সেটা বাড়ি হতে পারে, সেটা আপনার লাইফটা আরো বেশি লাক্সারিয়াস হতে পারে, দামি দামি কাপড় ড্রেস কেনা হতে পারে, যে কোনো কিছু হতে পারে, কিন্তু যেটার জন্য টাকার প্রয়োজন সেই জিনিসগুলো আপনার ফুলফিলমেন্ট হচ্ছে লাইফের মধ্যে, এটাকে ভিজুয়াল করবেন এবং মনে গভীর আস্থা রেখে করবেন। এরকম নয় যে জাস্ট ভাবার জন্য আমি ভাবছি বা অন্য কাউকে কম্পেয়ার করে ভাবছি যে ওই গাড়িটা কিনেছে, ওই ফোনটা কিনেছে, ওই ড্রেসটা কিনেছে, ও ওইখানে ঘুরতে যাচ্ছে, ও সুন্দর বাড়ি বানিয়েছে, সেরকম জিনিস আমিও করছি। না, আপনার লাইফে আসতে স্টার্ট করেছে সেই জিনিসগুলো, অর্থাৎ মানি আপনার লাইফে আসছে, অ্যাট্রাক্ট করতে পারছেন আপনি। একদম মনের মধ্যে আস্থা রেখে করবেন। মনে যদি এই আস্থাটা না আসে যে টাকা আপনার লাইফে আসছে, তাহলে মন্ত্র কাজ করে না। তাই আগে মাইন্ডটাকে সেট আপ করুন, মাথা ঠান্ডা করুন, যে কোনো থার্সডে বা ফ্রাইডে থেকে কাজটা শুরু করুন, মন্ত্রটাকে প্রতিদিন এগারো বার বলুন, ঈশান কোণের দিকে মুখ করে বসে, এবং কিছুদিনের মধ্যে আপনি রেজাল্ট বুঝতে পারবেন যে আপনার আর্থিক উন্নতি হওয়া শুরু হয়েছে। আমি আবার বলছি, প্রত্যেকের ক্ষেত্রে সেম কাজ করে না। দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, তার সঙ্গে গোচর, সবকিছু ডিপেন্ড করে। কারোর ক্ষেত্রে ফাস্টেস্ট রেজাল্ট দেয়, টোয়েন্টি ওয়ান ডেজের মধ্যেই তারা রেজাল্ট বুঝতে পারে, কারোর ক্ষেত্রে নাইনটি ডেজ লাগতে পারে কি হান্ড্রেড ডেজ লাগতে পারে। বাট ডেফিনেটলি ছোট্ট একটা জিনিস, দু মিনিটের কাজ, বিভিন্ন দু মিনিট বিভিন্ন জায়গায় দিই, শান্ত মনে বসে এই কাজটা যদি আপনি করেন, আপনার জীবনে লাভ হবে, ক্ষতি কখনো হবে না। যেটাতে ক্ষতি হবে না সেটা করতে অসুবিধা কোথায়? অবশ্যই করে দেখুন এবং এর ম্যাজিক্যাল রেজাল্ট দেখুন। কারণ আমি প্রথমেই বলেছি এটা হলো ট্র্যাডিশনাল মানি ম্যাজিক মন্ত্রা, যেটা আপনার লাইফে মানিটারি ম্যাজিক দেখাবেই দেখাবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই পিনাকিদার পাশে থাকবেন, পিনাকিদার সর্বদা আপনাদের পাশে আছে। ভিডিওটা লাইক করবেন, শেয়ার করুন অন্যদের সঙ্গে, শেয়ার করলে ক্ষতি কিছু নেই। অন্যদের যদি একটু আর্থিক উন্নতি হয় আপনার ক্ষতি কি? আপনার হোক অন্যদের হোক, কমেন্ট করে জানাবেন কতটা ভালো লাগলো ভিডিওটা, এবং যখন আপনি এটা থেকে লাভ পাবেন, এই ভিডিওটা সেভ করে রাখুন, যখন আপনি লাভ পাবেন, কারণ লাভ আপনি পাবেনই, তখন অবশ্যই কমেন্টে এসে বলে যাবেন যে আপনার মানিটারি গেইন হয়েছে, কতটা হয়েছে সেটা অবশ্যই আমাকে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় মা।